আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman welcome করতেছি আপনাদেরকে Germany থেকে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনারা যারা Europe এ বসবাস করতেছেন তারা কিভাবে Germany তে আসবেন। এবং একটা প্রশ্ন আমি খুব বেশি পরিমাণে পাচ্ছি যে আমি যদি ইউরোপের যে কোনো একটা দেশে যাই তখন কি আমি সেনজেনের যে দেশগুলো আছে সবগুলো দেশে বসবাস করতে পারবো কিনা। এই সম্পূর্ণ ব্যাপারটা আজকে আমি আসলে এই ভিডিওতে ক্লিয়ার করতেছি। আপনি যদি বাংলাদেশ থেকে পোল্যান্ড বা ইটালির ভিসা নিয়ে আসেন তখন কি আপনি Germany তে, সুইজারল্যান্ডে বা ফ্রান্সে গিয়ে বসবাস করতে পারবেন কিনা? যদি আমি ব্যাপারটাকে এক সেন্টেন্সে বলি তাহলে আসলে এটা সম্ভব না। কারণ হচ্ছে যে আপনি যে দেশের স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনি যে দেশের ওয়ার্ক ভিসায় আসবেন, আপনি কিন্তু ওই দেশেই শুধুমাত্র কাজ করতে পারবেন। কিন্তু আপনি যে সেনজেনের যে দেশগুলো আছে ওই সবগুলা সেনজেনে আপনি ভিজিট করতে পারবেন, কিন্তু কোনো রকম লিগ্যালি জব করতে পারবেন না। যেমন আমি যদি আমার উদাহরণটা দিয়ে বলি, আমি বর্তমানে Germany তে আছি। আমি যদি চাই বৈধভাবে ফ্রান্সে গিয়ে কাজ করতে, ফিনল্যান্ডে গিয়ে কাজ করতে, তাহলে এটা কিন্তু কখনো সম্ভব না। এটা হচ্ছে ইলিগেল। তবে এই ব্যাপারটা অনেকে আসলে এমন আপনাকে পরামর্শ দিতে পারে যে আপনি যেহেতু সেনজেনের যে কোনো একটা দেশে যাচ্ছেন, আপনি এখানে যাওয়ার পরে ইউরোপের সবগুলা দেশে যেখানে মন চায় সেখানে আপনি বসবাস করতে পারবেন। এখন আসুন আসলে বসবাস কখন আপনি করতে পারবেন, আপনি কখন আসলে ওই দেশগুলোতে চাকরির জন্য যেতে পারবেন, আপনি কখন আসলে ওই দেশগুলোতে পার্মানেন্টলি বসবাস করতে পারবেন। আমরা যারা বর্তমানে Europe এ বসবাস করতেছি, যেমন আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, কোনো একজন পোল্যান্ডে ওয়ার্কার ভিসায় আসছে, সে কি পোল্যান্ড থেকে Germany তে আসতে পারবে কিনা? একজন ইটালিতে ওয়ার্কার ভিসায় আসছে, সে কি ইটালি থেকে Germany তে বা সুইজারল্যান্ডে এসে বসবাস করতে পারবে কিনা বা কাজ করতে পারবে কিনা, এবং কাজ করার জন্য আসলে কি কি দরকার? আমি যদি আবারও আপনাদেরকে এক সেন্টেন্সের ব্যাপারটা বলি, এটা আসলে সম্ভব না। কারণ হচ্ছে যে আপনি পোল্যান্ডের ভিসা নিয়ে আসছেন, আপনি ইটালির ভিসা নিয়ে আসছেন, আপনি কিন্তু শুধুমাত্র ইটালিতেই কাজ করতে পারবেন। কিন্তু আপনি ইউরোপের যে সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেখানে গিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন, কিন্তু কাজ না। আর আপনি তখনই আবেদন করতে পারবেন যখন আপনার ইউরোপিয়ান পিআর হয়ে যাবে। যেমন আপনার যদি 00 কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে বসবাস করতে পারবেন। এবং শুধু আপনি গিয়ে যে বসবাস করতে পারবেন এমন না। যেমন আপনি ইটালি থেকে Germany তে আসতে চাচ্ছেন, তখন যদি আপনার ইটালির পার্মানেন্ট রেসিডেন্ট যদি আপনার থাকে, তখন আপনি Germany তে এসে আপনার সিটি সেন্টারে আবেদন করতে হবে এবং অ্যাডভোকেটের দ্বারা আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে আপনি আসলে Germany তে বসবাস করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনের ভিতরে ওরা আসলে আপনাকে যাচাই করবে যে আপনি যেখানে পার্মানেন্ট রেসিডেন্ট পেয়েছেন সেখানে কি আপনার কোনো রকম ক্রিমিনাল রেকর্ড বা কোনো দুর্ঘটনা আছে কিনা, আপনি কি Germany তে বসবাসের যোগ্য কিনা। তো ওভারঅল ব্যাপার হচ্ছে, আপনি সেনজেনভুক্ত যে দেশগুলো আছে ওই দেশগুলোর ভিতরে যে কোনো দেশের মাঝে যদি আপনার পিআর থাকে, I mean permanent resident থাকে, 00 কার্ড থাকে, তবেই কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে বসবাসের সুযোগ পেতে পারেন। এই বিষয়ের উপর ভিত্তি করে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and আল্লাহ হাফেজ।